বন্ধুগণ, হরে কৃষ্ণ। আজ এসেছি কিছু কথা বলতে। এই সমাজে যে সমস্ত যুবক তোমরা ফোন নিয়ে ব্যস্ত আছো, ফোনে নানা রকম ভিডিও দেখছো, কোনো গেম টেম খেলছো, জীবনের মূল্যবান সময়টাকে নষ্ট করে দিচ্ছ, সেই সমস্ত যুবকদের জন্য এই উপদেশটা। আমি একটা যুবককে চিনতাম, সেই যুবকটা আমাকে খুব ভালোবাসতো। তো সে আমার সঙ্গে উঠা বসা ছিল। তো আমি দেখতাম সে সবসময় মোবাইলে কিছু একটা গেম খেলতো। আমি তো গেম খেলি না, আমি জানি না গেমটার নাম, আমি শুনেছিলাম। যা গেম খেলে প্রতিদিন সব সময় খেলে, সেই সকাল 7টা থেকে মোবাইলটা শুরু করে। সে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তার কোনো কাজ নাই। তো সে এরকম গেম খেলে। তার মা বাবা অনেক কিছু বলে, বাবা এটা করো ওটা করো, সে কিছু করে না। বাড়িতে কোনো কাজ থাকলে সে কাজগুলো করার চেষ্টাও করে না। তার মাকে গরম লাগছে, তো বলছে, বাবা গরম পড়েছে তো, তো তুমি টেবিল ফ্যানটা একটু মুছে দাও বাবা, এই শীতকাল অবধি সে তো পড়েছিল, নোংরা হয়েছে। তো সেই যুবকের কানে যায় না মার কথাটা। ওর মা প্রতিদিন বলে, ও চুপচাপ শোনে আর গেম খেলেই যায়। তো তার মা নানাবিধ অভিযোগ নিয়ে আমার কাছে উপস্থিত হয়। আমাকে তার মা যখন তার সম্বন্ধে বলে যে আমার পুত্র এই সমস্ত কিছু করছে, আমার কোনো কথা শোনে না, তার বাবার কোনো কথা শোনে না। তো আমি যুবকটাকে ডেকে বললাম, দেখো বাবা, জীবনে যারা সময়কে মূল্য দেয় না, উপযুক্ত সময়ে সঠিক কাজ করে না, খাবার সময় খায় না, ঘুমানোর সময় ঘুমায় না, কারু আদেশকে কেউ কিছু বললে সে আদেশটাকে উপেক্ষা করে, সে নিজেকে বড় মনে করে, সে ভাবে আমি যেটা করছি সেটাই ঠিক, কারু কথা শোনে না। শোনেন বাবা, যদি এইভাবে জীবনটা চলে, অন্তিমে নিশ্চিত তুমি একদিন রাজমিস্ত্রির লেবার হবে, নাহলে টোটোর ড্রাইভার হবে। বাবার যদি সম্পত্তি না থাকে, তোমাকে সকালবেলা ঘুম থেকে উঠে রাজমিস্ত্রির কাজে যেতে হবে, নয়তো টোটো চালাইতে হবে, না হলে কোনো চায়ের দোকানে কাজ করতে হবে। তার কারণ তুমি তো পড়াশোনার জন্য তোমার বাবা সময় দিয়েছিল, তুমি পড়াশোনা করোনি, সময়টাকে মূল্য দাওনি, অকাজে সময়টাকে নষ্ট করেছো। জীবনের মূল্যবান সময় যখন মানুষের জীবনে ভিত তৈরি হয়, তুমি ভিত তৈরি করোনি, তো তোমাকে তো বাবা কাজ করে খেতে হবে। তো আমি কিছু লোককে দেখালাম যে অবশ্যম্ভাবিত তুমি জীবনে লেবার হবে। ছেলেটা কিছুক্ষণ শুনলো, শোনার পরে বাড়ি চলে গেল। দুদিন পর আবার জিজ্ঞেস করলাম, তো শোনো, যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে ফলো করো, আমার প্রোগ্রামগুলো দেখো, আমি তাদেরকে বলছি, তোমরা এসব করো না। পৃথিবীতে যত রকম দেব দেবতা আছে, চলতি জীবনে চলার পথে যাদের নামগুলো করো, আমি দেবতাদের নাম টাম নেব না, কারণ আমি তো কারো ভক্ত। তো রণে বনে জঙ্গলে বিপদে পড়িলে তুমি যার আরাধনা করছো, যাকে তুমি ডাকছো, যাকে ভরসা করো, কেউ আসবে না। তুমি রোডে পড়ে থাকবা, কষ্ট পাবে। যদি জীবন্ত কোনো ভগবান এই পৃথিবীতে থেকে থাকে, সে হচ্ছে গর্ভধারিণী মা। শোনার সঙ্গে সঙ্গে সে জায়গায় উপস্থিত হবে তোমাকে উপকার করার জন্য। আর একজন আছে, তিনি হচ্ছেন পিতা, জীবন্ত পিতা, তোমার জন্য জীবন্ত ভগবান তোমার বাবা এবং তোমার মা। তাদের আদেশকে পালন করো, তাদেরকে উপেক্ষা করো না, তাদের কথাগুলো মন দিয়ে শোনো। মা যেটা বলছে, বাবা যেটা বলছে, তুমি শোনো। তার কারণ যতদিন তোমার মা বাবা বেঁচে আছে, আমার তো মা বাবা বেঁচে নেই, আমার মা বাবাকে আমি খুব সেবা করেছি, কিন্তু আজ তারা নেই, আমি অনাথের মতো। আমার ছেলে মেয়ে আছে, আমার আরও কেউ দিদি আছে, ভাই আছে, যারা আমাকে ফলো করে, তারা আমার জন্য অপেক্ষা করে থাকে। তাদের জন্য আমি আমার জীবনে চলার পথে কাজ করি, কর্ম করি, পয়সা উপার্জন করি তাদের সুখে রাখার জন্য। আমি যতটুকু সুখ ভোগ করলাম করলাম, তাদেরকে সুখে রাখার জন্য, তাদের শত্রুর হাত থেকে, নানা দিক থেকে, চারিদিক দিয়ে তাদের যাতে বিপদ না আসে, আমি চেষ্টা করি। তো বাবা, জীবনের মূল্যবান সময়টা এইভাবে নষ্ট করো না। কেন? এই সময়ের জন্য তোমাকে একদিন কাঁদতে হবে। যেদিন তোমার জীবন থেকে এই মূল্যবান সময়টা চলে যাবে, তুমি একদিন দেখবে দাঁড়িয়ে আছো রাস্তায়, সেদিন তুমি লেবার হয়ে গিয়েছো। তুমি যত চেষ্টা করো, যত কান্না করো, তুমি আর সেই মূল্যবান সময়টা ফেরত পাবেন না। যেমন ঠিক আমরা আমাদের বাল্যকালটা আর ফেরত পাবো না। তো বাবা শোনো, এই পৃথিবীতে জীবন্ত ভগবান হচ্ছে তোমার জন্য প্রথম মা, তারপরে বাবা। এনা হচ্ছে বর্তমান জীবন্ত ভগবান। তুমি এদের আদেশগুলো পালন করো, তোমরা এদের আদেশ অনুসারে পড়াশোনা করো বাবা, জীবনে কিছু শেখার চেষ্টা করো, যাতে জীবনটাকে তৈরি করতে পারো, নিজের ভিতটা শক্ত করতে পারো। ওকে, নমস্তুভ্যম। অন্যদিন আবার নতুন কিছু বলবো, ঠিক আছে? হরে কৃষ্ণ। সাক্ষাৎ জগন্নাথ নিত্য কীর্তন দাস। হরে কৃষ্ণ।